26শে জুন বিশ্ব মাদক বিরোধী দিবস উদযাপিত হল জেলার পুলিশ প্রশাসনের উদ্যোগে। বুধবার ডোমকল, দৌলতাবাদ, জলঙ্গি, রানীনগর, রানীতলা সহ জেলার বিভিন্ন থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে কোথাও র্যালি করে আবার কোথাও পথসভা করে মাদক বিরোধী দিবস পালন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বা চুপি সারে নেই না তো কোনো খোঁজ, কোথা যায় রোজ রোজ, ঘুরি না তো কোন নাই অকাল মরণ। মাদকের মহামিলন, সমাজের অধঃপতন, ধ্বংস হয়, নষ্ট হয় তরুণ তরুণীর জীবন।
ক্রমশই মাদকের নেশায় আসক্ত হয়ে পড়ছে যুব সমাজ। ফলে বাড়ছে মাদক পাচার সহ নানান অসামাজিক কাজকর্ম। জেলাকে অপরাধ মুক্ত করতে সর্বাগ্রে প্রয়োজন নেশা মুক্তি ঘটানো। বিভিন্ন সংগঠনের সঙ্গে সঙ্গে জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও বিভিন্ন সময় একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে নেশামুক্ত সমাজ গড়ে তোলার। 26শে জুন বুধবার বিশ্ব মাদক বিরোধী দিবস উদযাপিত হল জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে। এদিন ডোমকল থানার উদ্যোগে বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে একটি র্যালি ও পথসভা করা হয়। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, এলাকাবাসী ও পুলিশ আধিকারিকরা সামিল হন এই র্যালিতে। ডোমকল এসডিও অফিস মোড় থেকে পুরনো বিডিও মোড় পর্যন্ত র্যালি করে পথসভা করা হয়। উপস্থিত ছিলেন ডোমকলের এসডিও সুমিত কুমার রায়, এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার সহ অন্যান্যরা। ডোমকলকে নেশামুক্ত করতে এদিনের সভা থেকে মাদক দ্রব্য বর্জন করার বার্তা দেন আধিকারিকরা।
দেখুন, মাদক বা ড্রাগ অ্যাডিকশন শুধুমাত্র একজনকে এফেক্ট করে না, সমস্ত পরিবারকে এফেক্ট করে। এই চিন্তা ভাবনা নিয়ে আমি সমস্ত জনকে আপিল করব, আপনারা এই ড্রাগস একটু দূর থাকুন। Drug is not a solution to your problem. মানে লাইফে নানা রকম সমস্যা হতে পারে। কিছু লোক সমস্যাকে অ্যাভয়েড করতে জন্য ড্রাগ টেস্ট করে, কিছু লোক এনি এক্সপেরিমেন্টাল ভাবে ড্রাগ ইউজ করে। এটা আপনার কিছু সলিউশন হচ্ছে না। শুধুমাত্র আপনি আপনার নিজের লাইফ, হেলথ, সোসাইটিকে এফেক্ট করছেন না, আপনার পরিবারকে নষ্ট করছেন। তো আমি এটাই আপিল করছি সবজনকে, please stay away from drug. আপনারা আমাদেরকে হেল্প করুন, ডোমকল এরিয়াকে আমরা নেশামুক্ত করতে পারি।
আমাদের গোটা সাব ডিভিশন আমরা প্রোগ্রাম অর্গানাইজ করেছি। সবাই জায়গায় এরকম প্রোগ্রাম হচ্ছে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হচ্ছে। আমার কোনটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা স্টার্ট করেছি। আর এই ছাড়া পুলিশের ক্ষেত্রে আমরা খুব কঠোর ব্যবস্থা নিয়েছে ড্রাগসের এগেইনস্ট। তো আমরা সবাই মানুষকে বলবো, আপনার ড্রাগস থেকে খুব দূর থাকো। ড্রাগস একটা ভালো জিনিস নেই, এটা খুব খারাপ জিনিস। সেকেন্ডলি, আপনার যেটা পুলিশের সহযোগিতা করতে পারবো, ওটা সহযোগিতা করুন। আমরা এটা এনশিওর করতে চাই কি কোনটা মুর্শিদাবাদ, কোনটা ওয়েস্ট বেঙ্গল নেশামুক্ত, মাদকমুক্ত হয়ে, এটা আমাদের প্রতিশ্রুতি আছে, এটা আমরা করব।
মুর্শিদাবাদ জেলা পুলিশ ও দৌলতাবাদ থানার উদ্যোগে আজ বিশ্ব মাদক বিরোধী দিবস উদযাপন করা হচ্ছে।
বিশ্ব মাদক বিরোধী দিবস উদযাপনে দৌলতাবাদ থানার ওসি দীপক হালদারের উদ্যোগেও ছাত্রছাত্রী ও এলাকার জনপ্রতিনিধিদের নিয়ে সচেতনতামূলক র্যালি করা হয়। মাদকদ্রব্য বর্জন করার শপথ নেওয়া হয় এদিনের র্যালি থেকে। জলঙ্গি থানার ওসি কৌশিক পালের উদ্যোগেও বিশ্ব মাদক বিরোধী দিবস উদযাপনে ছাত্রছাত্রী ও এলাকার জনপ্রতিনিধিদের নিয়ে সচেতনতামূলক র্যালি করা হয়।
তার জন্য জলঙ্গি থানার পুলিশ আমাদের ঘোষপাড়া থেকে এসেছে। আমরা অতিরিক্ত নেশার কারণে এখানে মানে নেশা কাটানোর জন্য অনেক অনেক নেশা, এখন অনেক মানুষ নেশা টেশা করছে, তার জন্য অনেক আমাদের ঘোষপাড়ার ছাত্রছাত্রী, অনেক ছাত্রছাত্রী আমরা এখানে এসেছি। জলঙ্গি থানার পুলিশ আমাদের খুব ভালোভাবে সহযোগিতা করলো এবং
রানীনগর থানার ওসি বিদ্যুৎ সরকারের উদ্যোগে স্কুলের ছাত্রছাত্রী ও এলাকাবাসীদের নিয়ে বিশ্ব মাদক বিরোধী দিবসে র্যালি করা হয়।
রানীনগর থানার তরফ থেকে সমস্ত এলাকাবাসীকে জানানো হইতেছে যে আসুন আমরা সকলে মাদক সেবন ও বেআইনি পাচারের বিরুদ্ধে সরব হই। আসুন আমরা সকলে মিলে নেশামুক্ত এক সমাজ গড়ে তুলি।
রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলমের উদ্যোগেও বিশ্ব মাদক বিরোধী দিবসের র্যালি করা হয়। এলাকার ছাত্রছাত্রী, জনপ্রতিনিধি ও এলাকাবাসীরা সামিল হয় এই র্যালিতে।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।